গোটা দেশ জুড়ে, বিশেষ করে 12টি রাজ্যে শুরু হয়েছে SIR এর ফর্ম পূরণের কাজ। বেশ কয়েকদিন ধরেই চলছে এই ফর্ম ফিল আপ প্রক্রিয়া। কোনোভাবে ফর্ম পূরণ করতে হবে, কি নিয়ম কি বিধি মানতে হবে, এইসব বিষয় নিয়ে প্রতিটি বাড়িতে গিয়ে নাগরিকদের সচেতন করছে, নির্দেশ দিচ্ছেন সংশ্লিষ্ট বিএলওরা। পাশাপাশি ফর্ম ক্লাবিং এর ক্ষেত্রে তারাই সরাসরি সহযোগিতাও করছেন। কিন্তু প্রশ্ন উঠছে, যারা পরিযায়ী শ্রমিক, বিশেষ করে কাজের সূত্রে দেশের বাইরে রয়েছেন, তারা কিভাবে ফর্ম পূরণ করবেন? এ বিষয়ে বিএলওরা জানিয়েছেন যে পরিযায়ী শ্রমিকদের জন্য অনলাইনে ফর্ম ফিল আপের সুবিধা রাখা হয়েছে। ইতিমধ্যেই প্রায় 70 থেকে 80% ফর্ম অনলাইনের মাধ্যমে পূরণ হয়ে গেছে এবং এ পর্যন্ত কোনো বড় সমস্যার সম্মুখীন হতে হয়নি।
দিন কয়েক জুড়েই গোটা দেশ জুড়ে তথা রাজ্য জুড়ে শুরু হয়েছে SIR পূরণের কাজ এবং প্রায় 70 থেকে 80% কাজ ইতিমধ্যেই কমপ্লিট হয়েছে। তবে এর মধ্যে প্রশ্ন উঠছে, যারা পরিযায়ী শ্রমিক রয়েছেন, যারা কাজের সূত্রে বাইরে রয়েছেন, তারা কি করবেন? এক্ষেত্রে যারা বিএলএ রয়েছেন তারা জানাচ্ছেন যে তারা অনলাইনে ফর্ম ফিল আপ করবেন এবং তারপরেও যদি কোনো রকম সমস্যায় পড়তে হয় তারা সরাসরি বিএলওর সাথে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে তাদেরকে বিএলও যারা রয়েছেন তারাই সাহায্য করবেন। অর্থাৎ এখনো পর্যন্ত সেরকম কোনো সমস্যায় পড়তে হয়নি কাউকে, এমনটাই জানাচ্ছেন। কিন্তু বিএলওরা যদি পরবর্তীতে কোনো সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে সরাসরি বিএলওর সাথে যোগাযোগ করলে তারাই তাদের সাহায্য করবেন।
আমি SIR ফর্ম ফিল আপ করেছি।
কিভাবে করলেন? বাড়ি থেকে বিএলআরও গেছিলেন?
বাড়িতে বিএলআর যে পাঠানোর লোক, তারা স্কুল টিচার, আমাদের পাড়ারই, সে এসে বাড়িতে বাড়িতে দিয়ে গেছে। দিয়ে যাওয়ার পরে সে আমার ভাইয়ের কাছে, আমাদের বাড়ি সবারই দিয়েছে, সেটা নিয়ে এসে ফিল আপ করেছি।
এই যে SIR এর ফর্ম ফিল আপ করছেন, তা কি মনে হচ্ছে, হেনস্থ হতে হচ্ছে নাকি এতে সুবিধাই হলো?
এবার হেনস্থ বলতে ফিল আপের ব্যাপারে সবার তো সব কিছু জানা নেই, কোনটা করলে ঠিক হবে, কোন জায়গায় কী করতে হবে, এরকম এক এক জায়গায় এক এক রকম বলার ফলে মানুষ কিন্তু হতাশাগ্রস্ত। আবার কারো কারো মনের মধ্যে এমন হচ্ছে, কি জানি যদি ভুল হয়েছে, আমার যদি নাম বাদ চলে যায়, কেউ ভাবছে আমার বাবার নাম তো নেই, আমার কী হবে, এ হতাশাগ্রস্তই হয়েছে। আমার কাছে তো মনে হয় যেন জঞ্জাল মতো একটা শুরু হয়ে গিয়েছে।
আমাদের মোটামুটি ধরুন সম্পূর্ণ পথে কারোর 75%, কারোর 80% চলছে।
আচ্ছা, যারা বাইরে মূলত থাকে পরিযায়ী শ্রমিক, তারা কি সিস্টেমে ফর্ম ফিল আপ?
যারা বাইরে পরিযায়ী শ্রমিক হিসাবে আছে তারা তারা যে কর্মস্থল থেকে অনলাইনে ফর্মটা ফিল আপ করে দিতে হবে।
আচ্ছা, কর্মস্থল থেকে তারা যদি ওখানে অনলাইনে ফর্ম ফিল আপ করতে সমস্যা হয় সেক্ষেত্রে?
সেক্ষেত্রে সেখানে তার নিজের পার্টে যে বিএলও আছে তার সাথে ফোনে যোগাযোগ করে নিয়ে সেই সমস্যার সমাধান করতে পারবে, অথবা আমাদের যে ইলেকশন দপ্তরে যারা ARO আছে প্রত্যেকের ফোন নাম্বার দেওয়া আছে, তাদের সাথে যোগাযোগ করে তারা সেই সমস্যার সমাধানটা করতে পারবে।
মানে যারা পরিযায়ী শ্রমিক মূলত এখনো তারা ফর্ম ফিল আপ করছে, কোনো সমস্যা হচ্ছে না আপাতত?
না না না, আমাদের ডিসেম্বরের 4 তারিখ পর্যন্ত লাস্ট ডেট আছে, তার মধ্যে করলেই হয়।
এছাড়াও জানানো হয়েছে, কেউ যদি ফর্ম পূরণের সময় সমস্যায় পড়েন, বিশেষ করে পরিযায়ী শ্রমিকদের ক্ষেত্রে, তাহলে সংশ্লিষ্ট বিএলওদের সঙ্গে যোগাযোগ করলে সরাসরি সহযোগিতা করবেন তারা এবং ফর্ম পূরণের কাজটিও সম্পন্ন করতে সাহায্য করবেন।
নদিয়া থেকে কুহেলি দেবনাথ, খবর বাংলা।